Hello guys, welcome to my channel. তো গাইস, ফুড এসআই পরীক্ষা দু হাজার চব্বিশে নতুন নোটিশ দিল PSC. তো কি বলা হচ্ছে আজকের ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে চলতি বছরে মার্চ মাসে রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে ফুড এসআই পরীক্ষার। এই পরীক্ষাকে কেন্দ্র করে ইতিমধ্যে উঠে এসেছে একাধিক দুর্নীতির অভিযোগ। তো আর কি বলা হচ্ছে, গত মে মাসে ষোলো এবং সতেরো তারিখে মোট তিনটি শিফটে পরীক্ষা হয়। পরীক্ষা দিতে বসে পড়ুয়ারা দেখেন বেশ কিছু পরীক্ষার্থী অলরেডি উত্তরপত্র নিয়ে পরীক্ষা দিতে এসেছে। শুধু তাই নয়, অনেকে এমনও রয়েছেন যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি তুলে প্রশ্ন এবং উত্তর প্রচার করছেন। এই প্রসঙ্গে অনেকের দাবি তুলেন চোরা দামে অনেকের উত্তরপত্র কিনছেন। এই নিয়ে একাধিক মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট সমস্ত কিছু বিচার বিবেচনা করে ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে নিজেদের মতামত। হাইকোর্টের মতামত অনুযায়ী জানা যাচ্ছে আগামী দিনে আপাতত ফুড এসআই কোনোরকমভাবে নিজেদের রিক্রুটমেন্ট প্রসিডিওর চালিয়ে যেতে পারবে না। এই বিষয়টি কেন্দ্র করে মোট এগারোটি বিজ্ঞপ্তি প্রকাশ্য আনা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কলকাতা হাইকোর্টে পাবলিক সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেন হাইকোর্টের দেওয়া এই বিচারের পিডিএফটি সরাসরি আপলোড করে দেওয়া হয়। সেই কথা রেখেছে পাবলিক সার্ভিস কমিশন। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।